আমিনুর।
কি কও?
হুইনা জলফু।
কি কবা কও, ফসফসি কও।
দেখ, তোরে তো কিছু মেলা কিছু কবার আছে। দেখ, আমার দিন কাল এখন ফুরাই গেছে গা, বয়স মেলা হয়েছে, এখন আমি কবে বানি দুনিয়া থেকে চলে যাইতে। আমার দাদা একটা কিছু দিয়ে গেছাল তোরে দিবার নিগা, বুঝছা? সেই জিনিসটা তোরে আজকে দিমু, তো তুই নেওয়ার জন্য প্রস্তুত হ।
কি মানে দিবার তো দাদা, আমি প্রস্তুত।
আচ্ছা, তুই তো তাহলে নিবার নিগা প্রস্তুত আছিস না? তাহলে এক কাম কর, তুই চোখ বন্ধ কর, তাহলে আমি পুরানা সম্পদটা তোর আমি দিতাছি।
আচ্ছা ঠিক আছে, চোখ বুঞ্জিলাম আমি তো।
এই যে আন্ডার প্যান্ট, এই আন্ডার প্যান্ট আমার দাদা দিছে, তোর আমি দিলাম।
দেখ, এটাই আমার সম্পদ, পুরানা, সেই পুরানা সম্পদ এটা। তো তুই এটা পিন দে, আমার স্বপ্নে উলি তুই একদিন আহিস, বুঝছা? এটা আমার দাদা দিয়ে থেকে চাল, এটা আমি তোর দান করলাম।
হ্যাঁ, তুমি দিছ ফালায় তো দেন না ও বো আমি কি করি? দাদা পিন দিছে নি তো। শালা বুইড়া মুখা গোসলও তো না রে। বাইরা বুইড়া।